বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি রায়হান চলে এলাম আজকে অসাধারণ প্যাটালের ভিডিও নিয়ে। যারা হাই কোয়ালিটির প্যাটাল নিতে চান, আজকে চমৎকার দশটা দশটা ডিজাইন দেখাই দিব, খুবই ইউনিক এবং নতুন ডিজাইন। যারাই অর্ডার করবেন ঝটপট অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। আপনারা যদি চান খোলা ছবিও দেখতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা কিন্তু চারটা কালার থাকতেছে, ইউজ পরিমাণের বডি লং পেয়ে যাবেন। ফ্যাব্রিক কোয়ালিটিতে এক কথায় অসাধারণ এবং এটার প্যান্টের কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন থাকতেছে এবং ওড়নাটা থাকতে পুরো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। অসাধারণ একটা বড় মাপের ফ্যাব্রিক কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার চারটা বডি কালার রয়েছে, আপনাদের যেগুলো ভালো লাগে আপনারা নিতে পারেন। আর প্যান্টের কাপড় থাকতেছে আড়াই গজ, আর ওড়নাটা পুরো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, অসাধারণ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আমাদের আজকে যেই প্যাটেলগুলো দেখাচ্ছি, এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণের প্যাটেল রয়েছে, অনেক ডিজাইন রয়েছে। আপনারা চাইলে ছবিগুলো দেখতে পারেন, চাইলে ভিডিও আকারেও আছে, ভিডিওগুলো দেখেও কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন অসম্ভব একটা সুন্দর ওড়না মাল্টি কালারে। সো এগুলোর প্রাইসটা একদম রিজনেবল থাকতেছে, একদম রিজনেবল প্রাইস থাকতেছে। প্রাইসটাও বলে দিচ্ছি, প্রাইসটা থাকতেছে মাত্র ছয়শো টাকা। সো কালারগুলো দেখাই দিচ্ছি, যার যেটা ভাল লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ঝটপট। বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি ঘরে বসে থেকেই কিন্তু আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন, একদম রিজনেবল প্রাইস থাকতেছে মাত্র ছয়শো টাকা। এই ছিল চারটা কালার। চলেন পরবর্তী আরেকটা নতুন ডিজাইন দেখাই দিই। অসম্ভব সুন্দর ডিজাইনগুলো থাকতেছে একদম ছয়শো টাকা। এটা কিন্তু প্যান্টেও প্রিন্ট করা আছে, দেখেন চারটা কালার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু খোলা ছবি আমাদের কাছে পেয়ে যাবেন। আমি রানী গোলাপি যেটা আছে ওটা খুলে দেখাচ্ছি, খোলা ছবিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সো আপনারা চাইলে খোলা ছবিগুলো দেখে অর্ডার করতে পারেন, চাইলে ভিডিও দেখে অর্ডার করতে পারেন, কারণ অনেকেই চায় যে ভিডিও দেখে অর্ডার করতে, সেক্ষেত্রেও কিন্তু সব স্কোপ আমাদের রয়েছে, আপনারা অর্ডার করতে পারেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই যে এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা। লং পেয়ে যাবেন আটচল্লিশ ইঞ্চি, প্যান্টের কাপড় আড়াই গজ, ওড়নাটা পুরো পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না। আর এটা কিন্তু দেখেন, এটা কিন্তু প্যান্টের কাপড়টাও কিন্তু প্রিন্ট করা রয়েছে সেম ফ্যাব্রিক্সে। সো অসাধারণ। আর যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স। শপে আসতে চাইলে শপেও চলে আসতে পারেন। তিনশো পঞ্চাশ টাকা থেকে আমাদের প্রোডাক্ট স্টার্ট শুরু। যারা একদম রিজনেবল প্রাইসে একদম কম দামের প্রোডাক্ট নিতে চান, তিনশো পঞ্চাশ টাকা থেকে নিয়ে শুরু করতে পারবেন। ছয় পিস, যে কোনো ডিজাইনের ছয় থেকে ছয় পিস, ছয় কালারের ছয় পিস, ছয় ডিজাইনের ছয় পিস নিয়ে কিন্তু শুরু করতে পারেন। যারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য এই প্যাটালগুলো একদম জয়পুরি প্যাটালগুলো তাদের জন্য perfect, hundred percent colour guarantee পেয়ে যাবেন এবং কাস্টমারও খুশি হয়ে যাবে। সো বাটিক থেকে শুরু করে বুটিক থেকে শুরু করে যে কোনো ডিজাইন, যে কোনো কালার মিলিয়ে আপনারা নিতে পারেন মাত্র ছয় পিস। অসাধারণ চারটা কালার রয়েছে, চারটা কালারগুলো এক এক করে দেখায় দিচ্ছি। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, দয়া করে কেউ প্রাইস নিয়ে বার্গেনিং করবেন না। যাদের যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর একটা একদম ভাইরাল, হাজার হাজার পিস এ পর্যন্ত আলহামদুলিল্লাহ সেল করে ফেলছি, এখনো চলতেছে আলহামদুলিল্লাহ। দেখেন আরেকটা দিল্লির মধ্যে, দিল্লি বুটিক্সের মধ্যে মনে হচ্ছে এটা বুটিক্স, বাট এটা হচ্ছে প্যাটালের।
দিল্লি বুটিক্সের মধ্যে থাকতেছে অসম্ভব সুন্দর ডিজাইনটা। এটাও কিন্তু চারটা কালার থাকতেছে, একটা কালার খুলে দেখাচ্ছি, মাত্র ছয়শো টাকা। প্যান্টের কাপড় হচ্ছে আড়াই গজ, ওড়না পাঁচ হাত এবং লং হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, হ্যাঁ আটচল্লিশ ইঞ্চি প্লাস, আর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। ফ্যাব্রিক্সের কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো, যারা একবার নিতেছেন তারা বারবার অর্ডার করতেছেন। সো একদম ভালো মানের যদি আপনারা কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো নিতে চান, যেমন বহরে থাকতেছে যে কোনো হেলদি মানুষ এগুলো পরতে পারবে আলহামদুলিল্লাহ। সো ভালো মানের কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চাইলে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আমাদের এই প্যাটালগুলো, আমাদের প্রোডাক্টগুলো কিন্তু দেশের গন্ডি পেরিয়ে কিন্তু দেশের বাইরেও যাচ্ছে আলহামদুলিল্লাহ। অনেক পার্টি আছে আমাদের যারা আমেরিকাও নিয়ে এগুলো সেল করতেছে। সো আজকেও একটা প্রোডাক্ট ডেলিভারি হয়েছে যেটা আমরা আমেরিকার উদ্দেশ্যে ঢাকায় পাঠাইছি এরকম। সো কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনারা নিতে চাইলে আমাদের সাথে অর্ডার করতে পারেন। সো আমাদের পেজটাও ভিজিট করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলটাও ভিজিট করে আসতে পারেন। প্রত্যেকটা কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে এবং ভালো কোয়ালিটি মানের ফ্যাব্রিক দ্বারা এই প্রোডাক্টগুলো তৈরি। জয়পুরি প্যাটাল, এটার চারটা ডিজাইন রয়েছে। নিত্য নতুন প্রোডাক্টগুলো আরও জানতে হলে, আরও পেতে হলে আমাদের প্রত্যেকটা পেজে কিন্তু ভিডিও ছবি দেওয়া আছে, আপনারা পেজটা ভিজিট করতে পারেন। পেজটা ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে দেখতে পারেন। আল্লাহর রহমতে ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পাবেন। আচ্ছা, আরেকটা নতুন ডিজাইন দেখায় দিচ্ছি। এটার চারটা কালার আছে, আমি একটা কালার খুলে দেখাচ্ছি। এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, দেখেন। প্রাইসটা কিন্তু সেম থাকতেছে মাত্র ছয়শো টাকা। দয়া করে প্রাইস নিয়ে কেউ বার্গেনিং করবেন না, প্রাইসটা সেম থাকতেছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টাও কিন্তু প্রিন্ট করা থাকতেছে। সো আর ওড়নাটা দেখাই দিচ্ছি, পুরো পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না। আচ্ছা, এর ফাঁকে অর্ডার সিস্টেমটা আমি বলে দিচ্ছি। আমাদের কাছে অর্ডার করতে হলে সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। ছয় পিস নিলেই কিন্তু পাইকারি রেটটা পেয়ে যাচ্ছেন। আর পাইকারি রেটটা পেতে হলে জাস্ট ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই যে ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি রয়েছে। সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। আর যদি যারা বেশি কোয়ান্টিটি নিতে চান সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, সেটা আলাপের ভিত্তিতে আমরা বলে দেবো। সো নির্ভয়ে অর্ডার করতে পারেন। অনেক ফেক আইডি আছে যারা কিনা ডেলিভারি চার্জ দিয়েও ব্লক খান। আসলে দেখে শুনে বুঝে অর্ডার করবেন ইনশাল্লাহ, তাহলে প্রতারিত হবেন না। আরেকটা প্যাটাল, এটাও চারটা ডিজাইন, আমি চারটা চারটা কালার, আমি একটু কালারগুলো দেখাই দিই, তারপরে আমি আপনাদের খুলে দেখাচ্ছি। দেখেন এই কালারগুলো কিন্তু একদম জোস একটা কালার, জোস একটা ডিজাইন। একটা কালার খুলে দেখাচ্ছি আর বাদ বাকি কালারগুলো দেখাই দিব ইনশাল্লাহ। সো কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে যদি আপনারা বিজনেস করতে চান, সরাসরি আমাদের শপে চলে আসেন। আমাদের শপে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন। আর যারা শপে আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই হচ্ছে ফ্রন্ট পোর্শনটা থাকতেছে, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টাও কিন্তু সেম বডি ফ্যাব্রিকে থাকতেছে। সো এগুলো কিন্তু হাই কোয়ালিটির ফ্যাব্রিক, যদি আপনারা নিতে চান তাহলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। ওড়নাটা দেখাই দিই, পুরো পাক্কা পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওড়নাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। মেজারমেন্টটা আমি আবারও বলে দিচ্ছি, বডি লং থাকতেছে আটচল্লিশ ইঞ্চি, প্যান্টের কাপড় আড়াই গজ, ওড়না পুরো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না থাকতেছে। সো অসম্ভব সুন্দর এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে, মাত্র ছয়শো টাকা। মাত্র ছয়শো টাকায় চমৎকার চমৎকার ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। যারা যেই কালারটা ভাল লাগবে আপনারা কিন্তু ঠিক ওই কালারটাই নিতে পারবেন। কোনো ধরা বাঁধা নিয়ম নাই যে আপনি আপনার ইচ্ছা স্বাধীন ইচ্ছা স্বাধীন মতো নিতে পারবেন। আর একটা অসম্ভব সুন্দর ডিজাইন দেখাই দিচ্ছি, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর চারটা পাঁচটা কালারে। এটা এটা হচ্ছে পাঁচটা কালারের মধ্যে। আমি এই কালারটা খুলে দেখাই, পাঁচটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর। সো ধরা বাঁধা নিয়ম নাই, আপনারা যে কোনো যে কোনো ডিজাইন, যে কোনো কালার, যে কোনো ডিজাইন থেকে নিতে পারবেন, যত পিস খুশি নিতে পারবেন। সো সর্বনিম্ন সব মিলিয়ে ছয় পিস নিলেই কিন্তু হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন। জামাটা দেখায় দিচ্ছি, অসম্ভব সুন্দর, দেখেন অসম্ভব সুন্দর জামাটা। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আর ব্যাক পোর্শনটাও দেখায় দেই। লং কিন্তু আটচল্লিশ ইঞ্চি, বিশাল বড় লং থাকতেছে এবং ফ্যাব্রিক্সের বহরটাও কিন্তু অনেক বড় থাকতেছে। তো যারা হেলদি আছেন তাদেরও টেনশন করতে হবে না, যারা চিন্তা করেন যে মোটা মানুষদের হবে নাকি তাদেরও টেনশন করতে হবে না, ইনশাল্লাহ অনায়াসে হয়ে যাবে। সো ভালো কোয়ালিটি নিতে হলে আমাদের সরাসরি শপে চলে আসেন। শপে আরও প্রচুর পরিমাণ প্রোডাক্ট আছে, প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। সো অসম্ভব সুন্দর এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। বাজারে কিন্তু আরো প্রোডাক্ট আছে, দেখা যায় সেম ডিজাইনে অনেকে মানে কমে সেল করে ফেলতেছে দেখা যায়। তো আপনারা বুঝে শুনে নিবেন, কারণ যেটা হচ্ছে কোয়ালিটি হচ্ছে নিম্নমানের, ওটা প্রাইসও কম। হ্যাঁ, অনেকে দেখা যায় সেম ডিজাইন কমেও সেল করতেছে। সো আপনারা বুঝে শুনে নেবেন, কারণ একই ডিজাইন অনেক ধরনের ফ্যাব্রিক্সে মারা হয়, সেটা অনেক ধরনের কোম্পানি অনেকভাবে সেল করে। সো এটা হচ্ছে ব্ল্যাক কালার। সো অসম্ভব সুন্দর এই ডিজাইনটাও। আরেকটা যেটা আরেকটা অনেক ভাইরাল একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইনের মধ্যে আছে, আমি এই ডিজাইনটাও দেখাই দিচ্ছি। চারটা কালার রয়েছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। সো এই ডিজাইনটাও কিন্তু অনেক ভাইরাল, যারা এই ডিজাইনটা নিয়েছেন তারা বলতে পারবেন এই ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার একটা ভাইরাল একটা ডিজাইন। আমি নেভি ব্লুটা দেখাই দিচ্ছি। সো যারা নিতে চান তারা কিন্তু এই চমৎকার ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইস একদম রিজনেবল থাকতেছে, মাত্র ছয়শো টাকায়।
একদম হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের কাছে পাচ্ছেন আপনারা মাত্র ছয়শো টাকায়। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, ব্যাক পোর্শনটাও দেখায় দিই। এই হচ্ছে ব্যাক পোর্শনটা। এগুলোর কিন্তু আমাদের মডেল দ্বারা ছবি ওঠানো আছে, সো আপনারা চাইলে আমাদের মডেলের ছবিগুলো দেখেও নিতে পারেন, অথবা ভিডিও কলও কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। ওনাটা দেখাই দিচ্ছি, ওনাটা একদম নামাজি ওনা থাকতেছে, পুরো পাক্কা পাঁচ হাতের নামাজি ওনা। দেখেন বিশাল বড়, ওনাটাও কিন্তু অনেক বড়। দেখেন ওনাটাও বিশাল বড়, পুরো পাক্কা পাঁচ হাতের নামাজি ওনা। এগুলো colour guarantee, hundred percent colour guarantee থাকতেছে। সো যারা ভালো কোয়ালিটি নিয়ে কাস্টমারের প্যারা ছাড়া বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের কাছে এই প্যাটেলগুলো নিতে পারেন এবং ভালো প্রফিটে আপনার সেল করতে পারেন, ভালো প্রফিটে সেল করতে পারবেন। আরেকটা আগুন লাগানো ভাইরাল ডিজাইন, যেটা হচ্ছে একদম এখনো আলহামদুলিল্লাহ অনেক ভালো সেল হচ্ছে। চারটা কালার আমি নিয়েছি, একটা কালার খুলে দেখাবো। এগুলো কিন্তু অনেক ভালো সেল হচ্ছে এখনো, অনেক ভাইরাল একটা প্যাটালের ডিজাইন। সো এটা অনেক ভালো সেল হচ্ছে। সো আপনারা কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, মনে করতেছেন যে কোত্থেকে ফ্যাব্রিক নিলে ভালো ফ্যাব্রিক পাওয়া যাবে, যারা উদ্যোক্তা আছেন বাসা বাড়িতে ব্যবসা করতে যাচ্ছেন, এই সমস্ত ডিজাইন নিলে কিন্তু সেল অসম্ভব অসম্ভব রকমের হাই হয়ে যাবে, নেওয়া মাত্রই সেল হয়ে যাবে। সো আপনারা যদি নেওয়া মাত্র সেলের ডিজাইনগুলো নিতে চান তাহলে এটার মধ্যে এটা হচ্ছে আরেক একটা ডিজাইন। সো অসম্ভব ডিজাইন, সুন্দর ডিজাইনগুলো আপনারা নিতে পারেন। অন্যটা দেখায় দিচ্ছি, লাল এবং অ্যাশের মধ্যে অনেক চমৎকার একটা সুন্দর ওড়না এবং ভালো চলতেছে আলহামদুলিল্লাহ। অনেক হাজার হাজার পিস এগুলো সেল করতেছি। সো আপনারা চাইলে অসম্ভব সুন্দর এই ডিজাইনটাও নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে। প্রাইসটা একদম রিজনেবল, ছয়শো টাকা থাকতেছে, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে আছেন। এক এক করে কালারগুলো দেখায় দিচ্ছি। এটা হচ্ছে, এটা থাকতেছে খয়েরির মধ্যে, এই কালারটাও থাকতেছে অসম্ভব সুন্দর। সো চলেন পরবর্তী ডিজাইনটা দেখায় দিচ্ছি। আর একটা দুইটা ডিজাইন রয়েছে প্যাটালের মধ্যে, এটাও একদম নতুন ডিজাইন, খুব ভালো চলতেছে। সো আপনারা চাইলে এই ডিজাইনগুলোর মধ্যেও নিতে পারেন। একটা ডিজাইন খুলে দেখাচ্ছি আমি, একটা ডিজাইন খুলে দেখাচ্ছি, অসম্ভব সুন্দর ডিজাইন। এটাও কিন্তু প্যান্টের কাপড় হচ্ছে সেম ফ্যাব্রিক্সে আছে, প্রিন্ট করা আছে। আমি আরেকটা জিনিস বলে রাখি, যেগুলো প্যান্টের কাপড় সেম ফ্যাব্রিক্সে প্রিন্ট করা আছে ওগুলো কিন্তু আমরা বলে দিচ্ছি। আবার প্রত্যেকটা ডিজাইনের খোলা ছবি আছে, ছবিগুলো কিন্তু আমরা দেখায় দিচ্ছি। সো আপনার পছন্দ অনুসারে আপনি এগুলো অর্ডার করতে পারেন। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা থাকতেছে। আর এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়টা, এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকতেছে।
সুন্দর তো বাড়িতে দেখে আসা দরকার ভাই,
সো আপনারা এগুলো চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের কিন্তু খোলা ছবিও আছে এটা। আর ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটাও অনেক সুন্দর, ওড়নাটাও অনেক সুন্দর।
এই যে
আপনারা একদম পুরো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়নাটাও আমাদের কাছে এগুলো পেয়ে যাচ্ছেন, পুরো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না।
ছয় দুই
চলেন কালারগুলো দেখায় দিয়ে এক এক করে।
একটা সত্তর টাকা
ইয়েলো কালার পেয়ে যাচ্ছেন, মাস্টার কালার পেয়ে যাচ্ছেন এবং অ্যাশ একটা কালার পেয়ে যাচ্ছেন।
এগারোশো টাকা দিবে।
এখন লাস্টের একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু অনেক চমৎকার এবং অনেক ভাইরাল একটা ডিজাইন, হিউজ পরিমাণের একটা চাহিদার ডিজাইন। সো এটাও কিন্তু আমাদের রিস্টক হয়েছে। সো যারা এই ডিজাইনটা খুঁজতেছেন ইনশাল্লাহ আপনারা কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই কালারটাই দেখায় দিই, যারা এই ডিজাইনটা খুঁজতেছেন তারা কিন্তু আবার আপনারা নিয়ে সেল করতে পারেন। সো আমাদের চলে আসছে আলহামদুলিল্লাহ, আবারও চলে আসছে, আবার ভালো চলতেছে আলহামদুলিল্লাহ। সো এই যে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ফ্রন্ট ব্যাক সেম। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকতেছে প্রিন্ট করা, আর ওড়নাটা তো পাঁচ হাতের নামাজ ওড়নাটা তো থাকতেছেই, ওড়নাটাও দেখায় দিই। এই যে পুরো পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না থাকতেছে, দেখেন বিশাল বড় পুরো পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না।
মিতু কই? দুইটা এগারোশো টাকা আমার কাছে বিকাশ করো।
আর এটা হচ্ছে পরবর্তী কালারটা থাকতেছে, এটা আরেকটা কালার
এগারোশো কত করে?
এবং ফোর্থ কালারটা এটা।
এটা পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো বিশ।
এই ছিল আমাদের প্যাটালের ডিজাইনগুলো।
একটা পাঁচশো পঞ্চাশ আর একটা পাঁচশো বিশ।
আজকে দশটা ডিজাইন দেখাই দিচ্ছি, আরও প্রচুর ডিজাইন আছে, আপনারা আমাদের পেজটা ভিজিট করবেন। তাছাড়া আমাদের মেসেজ করলে আমরা আরও ডিজাইন দেখাই দিব।
পাঁচশো করে নিতে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থ কামনা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
পাঁচশো করে হলে তো নগদে ল্যাম আরও আইছে।